নুরু পাগলা না নুরাল পাগলা? পাগলা রে যেভাবে পুরাইছে তাতে আমরা খুবই দুঃখিত। কি কন আপনারা, কি কন? এরকম কাজ ইসলাম ধর্মে মৃত মানুষের উপরে কি করা ঠিক হয়েছে বাবারা?
না না না,
ঠিক হয়েছে? ঠিক হয় নাই।
হয় না।
মারা যাওয়ার পরে চব্বিশ ঘন্টা পার হইলেই তো সেখানে শরীরের গন্ধে যাওয়া যাবে না, তাই না বাবারা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আপনারা খেয়াল করছেন তেরো দিন পরে লাশ উঠাইছে, এরপরেও কিন্তু একজনও নাকের মধ্যে হাত দেয় নাই, তিল পরিমাণ গন্ধও সেখানে আসে নাই।
ছিল না।
একজনটাই পুড়িয়ে মারছে, সে হলো মনসুর হেল্লাস।
আপনারা জানেন একটা বিষয় নিয়ে শুধু বাংলাদেশ নয়, অল বিশ্ব কিন্তু তোলপাড় চলছে, জানেন না বাবারা?
হ্যাঁ হ্যাঁ
গোয়ালন্দ শুনেছেন তো, দেখেছেনও ফেসবুকে বা বিভিন্ন চ্যানেলে।
হ্যাঁ দেখছি দেখছি।
বাড়ি হলো গোয়ালন্দ, নাম হইল নুরু পাগল। আরে পাগল বলছি আমি, আপনারা কইছেন পাগলা, একই তো বিষয়,
হ্যাঁ ওই তো
তাই না? আচ্ছা, আমি কিন্তু আমার জীবন দশায় ওনাকে দেখছি, কারণ আমার জেলাটা হলো রাজবাড়ী, গোয়ালন্দ জেলাটাও হলো রাজবাড়ী জেলা। কয়েকবার ওনার সাথে কিন্তু আমার জীবন দশায় দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওনার যথেষ্ট ভক্তবৃন্দ আছে, সারা বাংলাদেশে অনেক মুরিদান আছে ওনার। তেরো দিন পরে লাশটা উঠাইলো। আচ্ছা, আপনারা তো জ্ঞানী মানুষ, আপনারা জানেন একটা মানুষ মারা যাওয়ার পরে চব্বিশ ঘন্টা পার হইলেই তো সেখানে শরীরের গন্ধে যাওয়া যাবে না, তাই না বাবারা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আপনারা খেয়াল করছেন তেরো দিন পরে লাশ উঠাইছে, এরপরেও কিন্তু একজনও নাকের মধ্যে হাত দেয় নাই, তিল পরিমাণ গন্ধও সেখানে আসে নাই।
ছিল না।
একটু ভিতরে হাফ কিলো বাইরে টানতে টানতে নিয়ে এসে মেন রোডের উপরে আগুন তো জ্বালাইছেই, আগুন জ্বালানোর আগে এই কাফনের কাপড়টা মুখের থেকে সরাইয়া মুখের মধ্যে অনেক আঘাত করছে, করছে না বাবারা? দেখছেন তো, অনেক আঘাত করছে।
হ্যাঁ করছে। হ্যাঁ
আচ্ছা, মৃত মানুষকে আঘাত করলে ওর শরীর থেকে কিন্তু রক্ত আসে না, আসে বাবা?
না
আসে? জীবিত মানুষের রক্ত আসে, মৃত মানুষকে আপনি যতই আঘাত করেন, তেরো দিন হইছে, রক্ত আসবে?
না।
ওনার আসছে। এরপরে পুরাইছে, সব কিছুই আমরা দেখেছি, কিন্তু আমার কথাটা ওখানে না। অনেকেই বলছে নাভি পুড়ে নাই, নাভি এটা এমনিতেও পুড়ে না, হিন্দুদের মধ্যে মানুষ পোড়ায়, নাভি কিন্তু পোড়ে না।
না।
এখানে আল্লাহর অলির কেরামতিটা কই আমি আপনার কাছে জানতে চাই।
বাহ বাহ।
মানুষের ঈমান আমান যে আসবে আল্লাহর অলিদের উপরে, নগদ কিছু কেরামতি দেখায় না কেন আল্লাহর অলিরা?
আহ
বিষয়টা কি আপনি একটু দয়া করে বলবেন। আমাদের বাংলাদেশটা হলো অলি আল্লাহর দেশ। আমাদের বাংলাদেশে অলি আল্লাহ বেশি এবং অলি আল্লাহ প্রেমিকও বেশি, তরিকতের মানুষ বেশি, গুরু ধরা মানুষ বেশি, গুরুকে ভালোবাসে বেশি।
হ্যাঁ হ্যাঁ
এরপরেও এত তাপ জ্বালা কেন আসবে? বিষয়টা কি? এই কথাটা কড়া করে জানার দরকার আপনার কাছে,
হ্যাঁ
একটু দয়া করে বলবেন। হ্যাঁ, যদি সঠিক জবাব আমরা না পাই তাহলে অলি আল্লাহদের প্রতি প্রেমে কিন্তু ঘাটতি চলে আসবে, ইমান দুর্বল হয়ে যাবে।
আহ আচ্ছা,
সত্য ঘটনাগুলো আমি দয়ালের কাছ থেকে জেনে নেব।
ক্ষমা চেয়ে নিলাম। নুরু পাগলা না নুরাল পাগলা? নুরাল পাগলা। পৃথিবীর এ কথাটা আমার বলা ঠিক না, আমি আগেই ক্ষমা চেয়ে নিলাম। এ কথাটা পূর্ণ ব্যাখ্যা আমি দিতে পারবো না, এর ব্যাখ্যা পূর্ণ দিতে গেলে আমার এক ঘন্টার সময় লাগবে, আমি দিব না ব্যাখ্যা। একজনটাই পুড়িয়ে মারছে, সে হলো মনসুর হেল্লাস।
আ
আর কি কাউরে পুরাইছে?
না না,
কেউ দেখছেন? কেউ কোনোদিন দেখেন নাই। সে জীবন দশায় যতদিন ছিল তারে যন্ত্রণা করছে মানুষ, কত অত্যাচার করছে, কত ব্যভিচারী করছে, কত তাকে নান্নত দিছে, তারপরেও সে কোনোদিন মুখ খুইলা কারো কোনো কথার প্রতিবাদ করে নাই।
করে নাই।
মনসুর হেল্লাস তো আইনাল হক দাবি করেছিল।
আহা
আইনাল হক দাবি করা মানে যে আমি আল্লাহ তা না। আইনাল হক মানে আমি যা করি তা হলো সত্য, আমি সত্য, আনা হক, আমি হক, আমি সত্য। এই নুরাল পাগলা রে যেভাবে পুরাইছে তাতে আমরা খুবই দুঃখিত। কি কন আপনারা, কি কন?
আহা
এরকম কাজ ইসলাম ধর্মে মৃত মানুষের উপরে কি করা ঠিক হয়েছে বাবারা?
না না না, এটা হয় নাই, হয়
ঠিক হয়েছে? ঠিক হয় নাই। কিন্তু আল্লাহর অলিরা, এটা আল্লাহর অলির বাংলাদেশ, অলি আউলিয়ার দেশ।
এই দেশে ইসলাম যারা আনছে তারা অলি, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, হক্কানি আলেম, সুন্নি আলেম, হক্কানি আলেম। যারা এই দেশে ইসলাম আনছে তাদের দপ্তরে যখন মানুষ যায় তাদেরকে অত্যাচার করার জন্য, তখন তারা কিছুই বলে না, তখন তারা রহমতের জগতে থাকে, তারা নীরবেই সহ্য করে। কিন্তু তারপরে যে কি পরিণাম হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই বাবারা ক্ষমা চেয়ে নিলাম বাবা, এই দেশে বসত করা, সুফিবাদ বলা, ইসমে আজম বলা, আত্মদর্শন বলা, গুরুমুখী বিদ্যার পারদর্শী কথা বলা, সত্য কথা বলা, আল হাক্কু মররুন, হাদিসের এক নাম্বার কথা, প্রথম নাম্বার কথা, সত্য বড় তিক্ত তিতে করা। রসুল পাক পবিত্র মক্কা নগরীতে আসছে, আল্লাহর নবী আসছিলেন মক্কায়, থাকতে চেয়েছিলেন মক্কায়, কিন্তু ওনাকে কেউ থাকতে দেয়।
দেয় নাই।